লোড মাত্র 15% লোড, কারেন্টের লাইনটা টোটালি তিনি বন্ধ রেখেছে। আপনি যদি চান এই মেশিনের সোলার যখন সংযোগ করবেন তখন কিন্তু গ্রিডের লাইনটা দিনে বন্ধ রাখতে পারবেন।
In this video, I'll be discussing savx 5.5 kilowatt solar inverters, their features, benefits, disadvantages, warranty, and all the important details you should know.
দিনে 20টি ফ্যান, 20টি লাইট, টেলিভিশন অথবা এসি ব্যবহার করতে যাচ্ছেন সোলার সিস্টেমের মাধ্যমে, সেক্ষেত্রে কোন ইনভার্টারটি আপনি নেবেন আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয় নিয়ে কথা বলার আগে সেভেক্সের 5.5 কিলোওয়াট প্রো এই মডেলটির একটি স্পেশাল সুবিধা রয়েছে যারা বাংলাদেশি ইউজার রয়েছেন তাদের জন্য, যারা ips বাজারে শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের জন্য এই স্পেশাল সুবিধা কিন্তু রয়েছে। কি সুবিধা আগে জেনে নিই। তার আগে একটা বিষয় মাথায় রাখবেন, এই ইনভার্টারগুলো বা যত ধরনের ইনভার্টার রয়েছে পৃথিবীতে, যত ভালো ইনভার্টারই হোক না কেন, ইলেকট্রনিক্স ডিভাইস, এগুলো কিন্তু প্রবলেম হতেই পারে যতই আধুনিক টেকনোলজি হোক না কেন। আর সেজন্য প্রয়োজন রয়েছে সাপোর্ট, আফটার সেল সাপোর্ট। আজকে আমরা সেল সাপোর্ট নিয়ে 2 মিনিট কথা বলবো, আর বাকি 3 মিনিট কথা বলবো এই প্রোডাক্টের ফিচার, প্রাইস নিয়ে। এই মেশিনটি স্টার্টিং অর্থাৎ পারচেজ ডেট থেকে 2 বছর অর্থাৎ 726 দিনের মধ্যে যদি একটি সিঙ্গেল প্রবলেম হয়, আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের জন্য দেখতে পাচ্ছেন একটি ফুল মাদারবোর্ড এবং কন্ট্রোল কার্ড এবং ডিসপ্লে। লক্ষণীয় বিষয় হলো এখানে যত ধরনের পার্টস রয়েছে, টাচ ডিসপ্লে, সুইচ বোর্ড বা যত ধরনের ডিভাইস যদি সিঙ্গেল প্রবলেম হয় সেটি আপনি পুরোপুরিভাবে রিপ্লেসমেন্ট করে নতুন একটি ইউনিট দিয়ে আমরা কিন্তু স্থাপন করে দিব, অর্থাৎ সার্ভিস করে দেব না। আবারও রিপিট করতেছি, 1 থেকে 726 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাদেরকে পুরোপুরি রিপ্লেসমেন্ট করে দিব, নতুন পার্টস দিব, সার্ভিসিংয়ের কোনো চার্জ আসবে না, একটি টাকাও না। এবং এই মেশিনটি যারা ক্রয় করবেন, অর্থাৎ সেভেক্সের 1500 ওয়াট, 2500 ওয়াট, 3500 ওয়াট বা 5500 ওয়াটের এই মেশিনগুলো যারা ক্রয় করবেন 10 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। শুধু মুখরোচক কথা নয়, প্রোডাক্ট ক্রয়ের পাশাপাশি লিখিত ক্যাশ মেমো বুঝে নেবেন, তাহলে ভবিষ্যতে সাপোর্টের জন্য মাথা কামড়াবে না। সঠিক প্রোডাক্ট ক্রয় করুন, রিল্যাক্সে ব্যবহার করুন। 0.5 কিলোওয়াটের এই মেশিনটির প্রথম 10 সেকেন্ড কিন্তু প্রায় 11,000 ভিএ আপনারা পাচ্ছেন সার্জ পাওয়ার। প্রথম 10 সেকেন্ড কেন দেওয়া হয়েছে এই মেশিনে এই সার্জ পাওয়ার? যারা এয়ার কন্ডিশনার বা মোটর ব্যবহার করবেন, এই ধরনের লোডগুলো কিন্তু স্টার্টিংয়ে ডাবল ওয়াট টানে, তাই না? তো সেই জন্য সেই ধরনের লোডগুলোকে মূলত রিসিভ করার ক্ষমতার জন্য কিন্তু এখানে সার্জ পাওয়ার দেওয়া হয়েছে। ভেবে দেখেছেন, 5500 ওয়াট মেশিনে প্রথম 10 সেকেন্ড পাচ্ছেন 11,000 ভিএ, যার মানে হলো 9 থেকে 9,500 ওয়াট কিন্তু আপনারা পেয়েই যাচ্ছেন। আমরা এবার মেশিনটি অন করব, তারপর অন্যান্য সুবিধাগুলো, হ্যাঁ আর কিছু অসুবিধাও আছে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, যাতে করে আপনার টাকাটি আপনি কি কোথায় ইনভেস্ট করবেন সেটা ডিসিশন নিতে সহজ হয়। দর্শক, মেশিনটি আমরা নিচে একটি সুইচ রয়েছে অন করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে এখানে পাওয়ার লাইনটা চলে আসবে।
ফাইন, মেশিন আমরা অন করেছি। এখানে একটি কুলিং ফ্যান রয়েছে, অন হয়ে গিয়েছে। এই কুলিং ফ্যানে কিন্তু শব্দ আসে, এটাও একটা কথা আছে, এটাও আমরা ক্লিয়ার করব। পাশাপাশি আপনারা লক্ষ্য করে দেখবেন, একটু সামনে আসো, এটা মডেলটা দেখতে পাচ্ছেন F3 5548, অর্থাৎ 4 ব্যাটারি সিস্টেম, পানি ব্যাটারি দিলে 4টি, আর যদি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন তাহলে কিন্তু একটি 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি যথেষ্ট। এই মেশিনে সর্বোচ্চ আপনারা 8টা ব্যাটারি কিন্তু চার্জ করতে পারবেন। হ্যাঁ, এই ধরনের 8টা লিথিয়াম ব্যাটারি সর্বোচ্চ এবং মিনিমাম হলো একটা লিথিয়াম ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারছেন। যে কোনো ব্র্যান্ডের গ্রোয়ার বা অন্যান্য ব্র্যান্ডের ব্যাটারিগুলো আপনারা এই মেশিনে কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকে আবার বলেন ভাই আমার তো পুরোনো ব্যাটারি রয়েছে, কি করব? সমস্যা নেই, আপনার ব্যাটারিগুলো ফেলে দিতে হবে না। এটাতে লিড অ্যাসিড ব্যাটারি সাপোর্ট করবে, ড্রাই ব্যাটারি সাপোর্ট করবে। অনেকে আবার বলেন ভাই হ্যামকো ব্যাটারি সাপোর্ট করবে কিনা। হ্যামকো বলবো নাভানা যত ধরনের বাংলাদেশি ব্যাটারি আছে 100 এম্পিয়ার থেকে শুরু করে 200 এম্পিয়ার, 250 এম্পিয়ার যে কোনো ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র কিছু সেটিং কাস্টমাইজ করে নিতে হবে। এখানে অসংখ্য সেটিং রয়েছে, আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনারা কাস্টমাইজ করতে হবে, তা না হলে কিন্তু ভুল সেটিংয়ের কারণে আপনি ব্যাটারি ঠিকমতো চার্জ করতে পারবেন না। তাই অবশ্যই সঠিক গাইডলাইন নিয়ে এই ধরনের সেটআপগুলো, শুধুমাত্র এই ইনভার্টার নয়, বাংলাদেশের প্রত্যেকটি ইনভার্টার সঠিক গাইডলাইন নিয়ে আপনি ব্যবহার করলে একটা এক্সট্রা কিন্তু আপনি সুবিধা পাবেন যারা অন্যান্য ভুল কানেকশন দিচ্ছে তাদের থেকে। দর্শক, এই মেশিনে কি এক্সট্রা রয়েছে? এই মেশিনে এক্সট্রা রয়েছে সাইন ওয়েভ আউটপুট। অনেকে স্কোয়ার ওয়েভের জন্য কিন্তু লাইট ফ্যান নষ্ট হয়ে যায়, সেদিক থেকে কিন্তু এটা স্মার্ট। পাশাপাশি ইউপিএস অপশন রয়েছে, কম্পিউটার রিপোর্ট দেবে না, পাশাপাশি স্মার্ট টাচ ডিসপ্লে। এবং আপনি যদি চান আমি আপনাদেরকে বর্তমানে একটা লাইভ আমাদের এক গ্রাহকের বাড়িতে সরাসরি আমরা কিন্তু অ্যাক্সেসে চলে যাব। এখানে আমরা একটা লগ ইন দিচ্ছি। এই যে প্রজেক্টের কাজটা, এটা আমরা ট্রায়াল পারপাসে গ্রাহকের কাছ থেকে আইডিটা নিয়েছি। এটি একটি দোহারের প্রজেক্ট, দেখতে পাচ্ছেন আনোয়ার বিলা। বর্তমানে সোলার থেকে প্রোডাকশন হচ্ছে, ব্যাটারি ভোল্টেজ রয়েছে 27, লোড পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন 15%, গ্রিডে কোনো ধরনের কারেন্ট নেই। দর্শক, আমাদের গ্রাহক কিন্তু লুকিয়ে লুকিয়ে কিন্তু কোনো কারেন্ট ব্যবহার করছে না। বর্তমানে সোলার থেকে তার লোড কিন্তু চলছে, যদিও লোড মাত্র 15% লোড, কারেন্টের লাইনটা টোটালি তিনি বন্ধ রেখেছে। আপনি যদি চান এই মেশিনে সোলার যখন সংযোগ করবেন তখন কিন্তু গ্রিডের লাইনটা দিনে বন্ধ রাখতে পারবেন, কারণ এটার ভিতরে লক্ষ্য করে দেখবেন এমপিপিটি বেস, অর্থাৎ ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্রেকারের একটি চার্জ কন্ট্রোলার ইনবিল্ট করা রয়েছে, যার ফলে আপনার এক্সট্রা কন্ট্রোলার দিয়ে সোলার সিস্টেম করার কোনো প্রয়োজন নেই। এটাতে ডুয়াল ইনপুট রয়েছে, কারেন্টের একটি, সোলারের একটি। আরেকটি বিষয় হলো, অনেকে কিন্তু রিসেন্টলি ভিডিও দেখছি সোলার করে আমার লস হয়ে গিয়েছে, কারণ বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে না, পাশাপাশি ব্যাটারি চার্জ করে না, কারণ পিডব্লিউএম এর লোকাল কিছু চার্জ কন্ট্রোলার যেগুলো অনেকটাই কিন্তু লস থাকে। আর এই ধরনের হাই ফ্রিকোয়েন্সি সোলার ইনভার্টার কিন্তু আপনার দিনে 90 থেকে 97% কিন্তু বিদ্যুৎ সাশ্রয় করতে পারবে। কন্ডিশন নাম্বার 1, আপনার লোডের সাথে মিল রেখে সোলার প্যানেল নিতে হবে, ঠিক আছে? যেহেতু সোলার প্যানেল নিয়ে কথা বলছি, সোলার প্যানেল কত ওয়াট সাপোর্ট করবে? দেখুন, এটা কিন্তু একটি স্মার্ট ডিভাইস। এখানে আমরা সকল ধরনের আপডেট ফিচারগুলো কিন্তু যুক্ত করেছি। সর্বনিম্ন 90 ভোল্টেজ, সোলারের 90 ভোল্টেজ থেকে 450 পর্যন্ত রেঞ্জ রয়েছে এমপিপিটির। অর্থাৎ আপনারা 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট যে কোনো ধরনের সোলার প্যানেল এই মেশিনগুলোতে ব্যবহার করাতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান এখন আমি সোলার প্যানেল ব্যবহার করবো 1000 ওয়াট, ভবিষ্যতে আমি সোলার প্যানেল বাড়াবো, সেটাও কিন্তু সম্ভব। কিন্তু সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল কম সাশ্রয়ী হবে এবং কি ব্যাটারি চার্জ করতে কিন্তু কিছুটা কারেন্ট থেকে নিয়ে নিবে। অর্থাৎ যত বেশি সোলার প্যানেল নেবেন, যত বেশি বিদ্যুৎ উৎপাদন হবে, ততই কিন্তু আপনি সোলারে এমপিপিটিকে ব্যবহার করতে পারবেন। এই বিষয়টা কিন্তু আপনারা একটু হিসেব করে নেবেন। যদি হিসেব করতে সহযোগিতা লাগে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা কিন্তু রয়েছি। দর্শক, এই মেশিনটি কিন্তু একটি সোলার ইনভার্টার। এখানে এমপিপিটি কার্ড রয়েছে, মাদারবোর্ড রয়েছে, কন্ট্রোল কার্ড রয়েছে। এই কার্ডগুলোকে টেম্পারেচারকে কন্ট্রোল রাখার জন্য এখানে দেখতে পাচ্ছেন দুইটি ফ্যান রয়েছে। একটু নিচের সাইডে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, একটি হলো ইন, একটি হলো আউট। তো এই ফ্যানগুলোকে অলওয়েজ কিন্তু চলতে হয়। আর এটা যে সাউন্ডটা আমি আপনাদেরকে সাউন্ডটা দেখাচ্ছি লাইভে, দেখতে পাচ্ছেন এই যে সাউন্ডটা রয়েছে এটা কিন্তু বেড়ে যাবে যখন আমরা লোড পার্সেন্টেজ বাড়াবো 50% 60%, তখন ফ্যানের স্পিড কিন্তু অনেকটা বাড়বে। সেই সাউন্ডটাই কিন্তু আপনারা মূলত পাবেন। এছাড়া মেশিনের এক্সট্রা কোনো সাউন্ড থাকছে না। আর এই সাউন্ডটা কিন্তু আপনার লাগবে তখনই যখন আপনার লিভিং রুমে রাখবেন, যখন আপনি ডাইনিং রুমে রাখবেন। আর এই ধরনের সোলার ইনভার্টারগুলো বা আইপিএসগুলো আমরা সবসময় রিকমেন্ড করে আসছি, যেখানে লোকবল কম থাকে সেখানে আপনি ইনস্টলেশন করবেন। বাসা বাড়ির মধ্যে যখন আপনি ইনস্টলেশন করবেন তখন কিন্তু ঘড়ির কাটার সাউন্ডও কিন্তু আপনারা নীরব অবস্থায় পেয়ে যাবেন। সেজন্য যদি আপনি লিভিং রুমে, ডাইনিং রুমে রাখেন, ব্যাকআপ মোডে যে ফ্যানের সাউন্ডটা আসবে সেটা কিন্তু আপনার জন্য অনেকটাই বিরক্তিকর কারণ হবে। আরেকটা, হ্যাঁ, যদি সাউন্ড ছাড়া আপনারা চান যে ফ্যানের কেন সাউন্ড আসে, যদি ফ্যান না চলে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের যে মাদারবোর্ড রয়েছে, কন্ট্রোল কার্ড রয়েছে, ওভার টেম্পারেচারে কিন্তু নষ্ট হয়ে যাবে। যারা টেকনিক্যাল বিষয়টা নাড়াচাড়া করেন তারা কিন্তু বিষয়টা ভালো করে জানেন, এটি একটি বৈজ্ঞানিক সম্মত এবং কি প্রয়োজন এই সিস্টেমের জন্য। এবার আসি এই মেশিনে আর একটি অসুবিধার দিক, তা হলো এই মেশিনে যারা ব্যাটারি ব্যবহার করেন, ভালো মানের ব্যাটারি না ব্যবহার করার কারণে কি হয়, একটি ব্যাটারি বসে গেলে তিনটি ব্যাটারি ভালো থাকলে এই মেশিন কিন্তু বন্ধ থাকে। সোলার প্যানেল ভালো মানের না দেওয়ার ফলে ভুল কানেকশন দিচ্ছেন। লক্ষ্য করে দেখবেন একটি ছবি আমি আপনাদেরকে দিয়েছি, এখানে কিন্তু খুবই দেখতে পাচ্ছেন আনপ্রফেশনাল কানেক্ট করেছে। শুধুমাত্র এই ইনভার্টার নয়, অন্যান্য অনেক ধরনের ইনভার্টার আছে, ভুল সংযোগের ফলে কিন্তু এই ধরনের ইনভার্টার থেকে খুবই তিক্ত একটা অভিজ্ঞতা আপনারা পান। সেজন্য আমি আপনাকে পরামর্শ দিব, সোলার ইনভার্টার যখন ভালো মানে কিনবেন ঠিক এইভাবে আপনারা ইনস্টলেশন করবেন। দেখতে পাচ্ছেন চমৎকার প্রফেশনাল গাইডলাইন নিয়ে প্রোটেকশন কিন্তু রয়েছে চমৎকার।
দর্শক, শেষ কথা একটি, ভালো মানের ইনভার্টার, ভালো মানের সোলার প্রোডাক্ট এবং টোটাল একটি গাইডলাইন নিয়ে ইনস্টলেশন করলে কিন্তু আপনার ভবিষ্যতে সোলার সিস্টেম করে পজিটিভ অভিজ্ঞতাই আসবে। হ্যাঁ, অনেকের কিন্তু তিক্ত অভিজ্ঞতা রয়েছে, সেটার পিছনে কিন্তু অনেক কারণ রয়েছে। ভুল ব্যবহার, সঠিক গাইডলাইন না নিয়ে ভুলভাল কানেকশন, সঠিক ব্যাটারি এবং ইনভার্টার নির্বাচনের ফলে কিন্তু মাথা কামড়াতে হচ্ছে। দর্শক, এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কোনো প্রশ্ন থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।